নেপালে জেন-জি বিক্ষোভের সময় লুট হওয়া বা হারিয়ে যাওয়া অস্ত্র, গোলাবারুদ বা নিরাপত্তা সরঞ্জাম সমর্থনের জন্য আহ্বান জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। নেপালের হিমালয় টাইমস এই খবর জানিয়েছেন। জনসংযোগ ও তথ্য অধিদপ্তর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী অনুরোধ করেছে, যাদের কাছে এই ধরনের অস্ত্র আছে তারা যেন তাৎক্ষণিকভাবে নিকটতম নিরাপত্তা সংস্থা বা নিরাপত্তা কর্মীদের কাছে হস্তান্তর করে। হিমালয় টাইমস জানায়, আবেদনের জনসাধারণকে এ অস্ত্রের অপব্যবহার সম্পর্কিত তথ্য দেওয়া এবং সংশ্লিষ্ট পক্ষগুলোকে বিলম্ব না করে এগুলো সমর্পণ করতে উৎসাহী করা হয়েছে। সেনাবাহিনী সংবেদনশীল এই সময়ে নিরাপত্তা বাহিনীর ইউনিফর্ম ও পোশাকের অনুমোদিত ব্যবহারের বিরুদ্ধেও সতর্ক রয়েছে। সেনাবাহিনী সতর্ক করে দিয়েছেন, অনুমোদিত অস্ত্র রাখার অভিযোগে বা আদেশ অমান্য করলে যে কারো বিরুদ্ধে প্রচলিত আইন অনুসারে আইনি ব্যবস্থা নেওয়া হবে। চলতি সপ্তাহে সপ্তাহের শুরুতে কাঠমান্ডু এবং অন্যান্য শহরের সংহিত বিক্ষোভের পর নিরাপত্তা বাহিনী উচ্চ সতর্কতায় থাকার কথা জানানোর পর এই ঘোষণাটি এসেছে। বিক্ষোভে সরকারি অফিস ও রাজনৈতিক নেতাদের বাসভবন এবং সরকারি ভবনগুলোতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে।